ওরে ভাই, এটা কি ফেললেন ভাই?
এটা হচ্ছে আপনার নরম তুলতুলে যে ম্যাট্রেসটা, ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস, সোয়ান কমফোর্ট।
ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস এগুলা? আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকবে আর একটা পাশ শক্ত থাকবে, আরামদায়ক।
একটা পার্ট নরম, এক পাশ শক্ত। আচ্ছা, অর্থোপেডিক।
এটা নিতে পারে। হুম এরপরে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি কি ফ্রি? রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছি আপনার পিছনে সব সোয়ানের ম্যাট্রেস।
সোয়ান ছাড়া তো কথা কই না ম্যাট্রেস।
আচ্ছা
সোয়ানের যে ম্যাট্রেসগুলো প্রত্যেকটা ভালো ম্যাট্রেস।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে ভাই, মানে সোয়ান ছাড়া কথা কেন কন না?
হুম কারণ লোকাল যে ফোম কয়দিন পরে চ্যাপ্ট হয়ে যায়, গ্যারান্টি আশি নব্বই বছর।
আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমার নিল, গ্যারান্টি দেখে হ্যাঁ ভাই নিলাম, লোকাল ফোম কয়দিন পর চ্যাপ্ট হয়ে গেল, কাস্টমার তো গ্যারান্টি নিয়ে গেছে, কিন্তু ওই যে যার কাছে নিছে সেই দোকানদার কিন্তু কাস্টমার চিনবে না।
ওকে, হ্যাঁ, আচ্ছা, নিয়ে গেছে, হ্যাঁ, আচ্ছা,
আর একটা কাস্টমার আমি দেখলাম কি যে সকালে একটা মেমো করে দিলে বিকালে মেমোটা সিরিয়াল হয়ে পড়ে, গ্যারান্টিটা রাখে কেমনে?
ওকে, কেমনে? সেটাই তো,
এর চেয়ে গ্যারান্টি কোনো দরকার নাই, সোয়ানের ম্যাট্রেস নেই, কোনো গ্যারান্টি লাগবে না, মাল টিকসই পনেরো থেকে বিশ বছর যেন আছে যাইবে।
তাই। আচ্ছা,
আর সোয়ান শুধু নিলে হবে না, কিছু কোয়ালিটি আমি দেখে এদিকে আসেন।
কি কোয়ালিটি আছে একটু দেখান আমাদেরকে।
সোয়ান অর্কিড এটা না নেওয়াই ভালো।
অর্কিড, আচ্ছা
এটা নিয়ে যদি কেউ কয় যে ভাই সোয়ানের মাল খারাপ, তখন তো সমস্যা।
আচ্ছা,
নিতে পারে এখান থেকে, যেমন সোয়ান স্ট্যান্ডার্ড, তারপর আপনার সোয়ান কমফোর্ট, তারপর নিতে পারে আপনার এই যে এটা Swan felt high, মানে সোয়ানের যে হাই কোয়ালিটি এটা একেবারে হাই কোয়ালিটি অর্থোপেডিক্স, এটা হচ্ছে হাই অর্থোপেডিক্স, এটা হচ্ছে মানে একটু নর্মাল অর্থ।
স্ট্যান্ডার্ড, কমফোর্ট, felt high, আচ্ছা, অর্থোপেডিক নাকি এটা? আচ্ছা, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, আচ্ছা,
হুম তো এইখানে যে ম্যাট্রেস দেখালাম আরেকটা আছে ডিলাক্স।
ডিলাক্স,
সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে, তবে একেবারে হাই কোয়ালিটি এটা। আমি দুইটা সাজেস্ট করি, যেমন একেবারে ফেল্ট হাই হয় এটা, না হয় আপনার সোয়ান কমফোর্ট এটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারে, বিভিন্ন নাম থাকতে পারে, বিভিন্ন কোয়ালিটি, তবে এই দুইটা সবচেয়ে ভালো।
এটা, আচ্ছা, কমফোর্ট এটা, আচ্ছা
তাই আমি শুরু করি আগে স্ট্যান্ডার্ডটা দিয়ে, যে স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা আসলে কেমন, পাড়া দিলে বা কীরকম লাগে, এটা নরম কতটুকু একটু দেখাই।
আচ্ছা, ঠিক আছে, জি জি জি, আচ্ছা, একটু আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার ম্যাট্রেসটা চার ইঞ্চি, তো এটা একেবারে নরমও না শক্ত না, এটা হচ্ছে মোটামুটি আরামদায়ক, এটা নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, অর্থোপেডিক, আচ্ছা
হুম মানে এটা অর্থোপেডিক্স, এটা নিতে পারে। এটা আপনার ছয় সাত, দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা, আর ছোটোটা নিলে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত ইঞ্চি থিকনেস হবে?
এটা থিকনেসটা সবই চার ইঞ্চি, প্রত্যেকটা ম্যাট্রেস থাকবে চার ইঞ্চি।
চার ইঞ্চি, ওকে,
এরপরে যেটা নিতে পারে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট যে ম্যাট্রেসটা, হুম এই যে সোয়ান কমফোর্ট, এটা এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকবে আর একটা পাশ শক্ত থাকবে।
সোয়ান কমফোর্ট, আচ্ছা, একটা পার্ট নরম, এক পাশ শক্ত, আচ্ছা
যেমন আপনার এই পাশটা, এই পাশটা কিন্তু শক্ত, দেখেন ডাবে না, ওই পাশটা ঘুরাইলে নরম লাগবে।
আচ্ছা, শক্ত, আচ্ছা, ও
তারপরে আপনার এটা একটু দেখাই, এই যে আপনার এই পাশটা,
আচ্ছা, এক পাশ শক্ত আর এক পাশ নরম, তাই তো?
হুম,
এই যে এটা অনেক নরম, এটা নরম, হ্যাঁ।
এটা হচ্ছে নরম, এই পাশটা নরম। যখন যেটা লাগে এটা দিতে পারবে, একের ভিতরে দুই, যা যেটা ভালো লাগে হুম দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শীতকালে একটা গরমকালে একটা ইউজ করতে পারবে। হ্যাঁ,
এই ম্যাট্রেসটার দাম পড়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজেরটা। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার সোয়ানের যে একেবারে হাই কোয়ালিটি, এটা হচ্ছে Swan felt high.
এটা। আচ্ছা, Felt high.
ম্যাট্রেসটা একেবারে নরমও না শক্ত না, মাঝখানে রিবন তো পাঞ্চ করে।
আচ্ছা ওকে,
এটার ওজন থাকবে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি ওজন থাকবে,
এটার দাম পড়ে ছয় বাই সাত তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি কি ফ্রি?
এরপরে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা জি,
এরপরে অনেকের এরকম শক্ত দরকার পড়ে না।
আচ্ছা
এখন অনেকে বলে কি জানেন, ম্যাট্রেস মানে নরম, তুলতুলে নরম।
আচ্ছা, ওকে,
তো এটা নিতে হবে কোনটা, স্প্রিং ম্যাট্রেসটা।
Spring mattress.
তবে এই ম্যাট্রেসের মনে করেন যেটা, এটা নরম থাকে না, একমাত্র স্প্রিং ম্যাট্রেসটা একেবারে নরম।
আচ্ছা ওকে। ওরে ভাই, এটা কি ফেললেন ভাই?
এটা হচ্ছে আপনার নরম তুলতুলে যে ম্যাট্রেসটা, এটা নিতে পারে।
ওরে ভাই, এটা পাঞ্চ করতেছে।
এটা পাঞ্চ করে, হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস।
কি ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস এগুলা? আচ্ছা আচ্ছা,
তবে এটা ব্যাক ফ্যান্টের জন্য একবার ক্ষতি হবে না, এটা ভালো।
এটা কি বনেল নাকি পকেট?
এটা হচ্ছে বনেল, বনেলটার পকেটটা সমস্যা, বেশি নরম।
বনেল।
এটা ঠিক আছে, তুষক লাগবে না কিছু না, পাঞ্চ করবে।
আচ্ছা,
এটা আবার আরেকটা সুবিধা, ওই পাশটা একটু শক্ত থাকবে, হুম, গোড়ায় দিলে শক্ত।
এবার একটু শক্ত থাকবে।
এটা হচ্ছে আপনার সোয়ান বনেল স্প্রিং ম্যাট্রেস।
ও আচ্ছা,
একটু দেখেন সিলটা আর কি,
জি জি, একটু আমরা ঘুরাই দেখি।
দেখেন এই যে এই পাশটা, এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, এই যে লেখা আছে এখানে, হ্যাঁ, বনেল স্প্রিং ম্যাট্রেস।
তো এটার দাম পড়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা পড়বে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে যে কোনো প্রান্তে।
বিশ হাজার টাকা না?
হুম, বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
আর এর চেয়ে যেটা বেশি নরম, যেটা ফাইভ স্টার হোটেলে বলে আর কি, হ্যাঁ পকেট যেটা, এটা বেশি নরম, মানে স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে একসময়।
ওই যে পকেট যেটাকে বলে, পকেট স্প্রিং, হ্যাঁ, ওই যে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
তো এটা যদি কারো লাগে নিতে পারে, এটার দাম আটত্রিশ হাজার টাকা, Delivery charge free.
জি, আটত্রিশ হাজার টাকা।
তবে এটা নেওয়া ভালো, সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক সফট, এত নরম বাবা। ওকে দর্শক, আসলে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সকল ধরনের আপনার ম্যাট্রেস কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, ঢাকা ভিআইপি বেডিং হাউসে। কীভাবে আসতে হবে আপনাদের এখানে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিতে পারো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।